আজকে মাননীয় চিফ অ্যাডভাইজার বাংলাদেশের নেতৃস্থানে তিনটি দলের সাথে কথা বলেছেন মিটিংগুলো খুব সৌহার্দ্য পরিবেশে হয়েছে এবং মিটিংগুলোর মূল পয়েন্ট টকিং পয়েন্ট ছিল কারেন্ট পলিটিক্যাল সিচুয়েশন নির্বাচন সংস্কার এবং আমাদের বিচার প্রক্রিয়া যেটা জুলাই হত্যাযজ্ঞের বিচার প্রক্রিয়া নিয়ে এই এটা ছিল মেজর তিনটা পয়েন্ট সে বিষয়ে অনেকগুলো অনেক তাদের কথাগুলো শুনেছেন চিফ অ্যাডভাইজার উনি নিজেও কিছু কথা বলেছেন মিটিংয়ে প্রথম দুইটা মিটিংয়ে লোকাল গভর্নমেন্ট অ্যাডভাইজার আসিফ মাহমুদ সজিব ভুইয়া ছিলেন আর তিনটা মিটিংয়েই কনসেন্সাস কমিশনের ভাইস চেয়ারম্যান আলীর প্রফেসর আলী রিয়াস ছিলেন আর প্রথম মিটিংয়ে বিএনপিতে চারজন ছিলেন খন্দকার বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার ডক্টর খন্দকার মুশারফ হোসেনের নেতৃত্বে আর জামাতের আর জামাতের মিটিংয়ে দুইজন ছিলেন জামাতের আমির এবং জামাতের নায়বে আমির জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে এবং এনসিপির চারজন ছিলেন এবং এনসিপির একমাত্র দল যেখানে একজন মহিলা প্রতিনিধি ছিলেন এনসিপিকে নেতৃত্ব দিয়েছেন নাহিব ইসলাম তো মিটিংয়ে প্রত্যেকটা পার্টি তাদের স্ব অবস্থান করেছেন তারা মাননীয় চিফ অ্যাডভাইজারকে অখণ্ঠ সমর্থন জানিয়েছেন তারা বলেছেন তার নেতৃত্বে তাদের আস্থা আছে এবং তারা বলেছেন যে কেউ কেউ বলেছেন যে তারা রিপোর্ট বেশ কিছু রিপোর্ট করেছেন যে উনি পদত্যাগের বিষয়টা উনি ভাবছেন তো সে বিষয়ে তারা বলেছেন যে পুরো বাংলাদেশ পুরো বাংলাদেশ সবাই আর এই টু एडवाйজার নেতৃত্বে আস্থা আছে মহিলা তাকে অনুরোধ করেছেন যাতে উনি এই ওনার নেতৃত্বেই যেন বাংলাদেশে একটা 프리 এন্ড পেয়ার ইলেকশন হয় ওনার নেতৃত্বে ওনাদের অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন নির্বাচনের বিষয়ে বিএনপি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চেয়েছেন জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বরের মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে তো জামাত প্রফেসর ইউনুস যেটা বলেছেন প্রফেসর আজকে তার মিটিংয়ে তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে তো জামাত তার এই টাইম লাইনকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা তাদের এখন তাদের সমর্থন আছে এনসিপিও একই তার ইলেকশন কমিশনের বিষয়ে এনসিপি এবং জামাত বলেছেন যে তারা মনে করে না যে এখন যে এই অবস্থা আছে তাতে লেভেল ক্লিয় একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা নাই এবং এটা কোনো লেভেল ক্লিং ফিলিং নাই তারা জোর দিয়েছেন যাতে ইলেকশন কমিশনের সংস্কারের মাধ্যমে এটাই লেভেল প্লেন ফিল্ড এনশোর করা হয় আর সংস্কারের বিষয়ে প্রফেসর আলিস ডিয়াজ বলেছেন যে সংস্কার প্রক্রিয়া বিট জুলাইয়ের মধ্যে শেষ করে জুলাই চার্টারটা গৃহীত হবে এবং